শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকের স্পেশাল কি ভাই?
আজকে একটা টয়োটা এক্স নোয়া গাড়ি নিয়ে আসছি বাবু ভাই, দুই হাজার তেরো মডেলের গাড়ি। এটা জাপানের গন্ধ পাবে এই গাড়িতে, হান্ড্রেড পার্সেন্ট পাবে, অরিজিনালি তেলের গাড়ি।
একদম রিকন্ডিশন।
এই গাড়িটা হলো ফ্যামিলি ইউজের গাড়ি বাবু ভাই, এক অকটেন ডিপেন্ডের গাড়ি।
আচ্ছা
এই গাড়ি আমি কিছু করি নাই বাবু ভাই, কিছু স্ক্র্যাচ স্পট পাবে, হান্ড্রেড পার্সেন্ট জাপানি কালারেই পাবে এই গাড়িটা।
ভাই, এই গাড়ি তো দুইভাবে ইউজ করা যাবে।
এই গাড়ি কমার্শিয়াল ইউজ করা যায়, ফ্যামিলি ইউজে ইউজ করা যায়। এই
কমার্শিয়াল ইউজ করলে মাসে কি পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব?
এই গাড়িতে মিনিমাম এক লাখ টাকা আয় করা সম্ভব বাবু ভাই, মিনিমাম।
মিনিমাম।
এটা এক্স নোয়া গাড়ি, এটা প্রোবক্স না। এই গাড়িটা যদি সামনে থেকে দেখাই বাবু ভাই, গাড়িটা খালি জাস্ট দেখাবো, কারণ সবাই তো এসে দেখেই গাড়ি কিনবে। আমার কথা কাজে মিল পাইলেই তো কিনবে, না হয়তো কেউ তো আর নিবে না গাড়ি।
জি।
প্রজেকশন হেডলাইট, সামনের দুইটা হেডলাইট প্রজেকশন হেডলাইট, আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে original projection headlight, hundred percent বিলটিল অবস্থায় পাবে। এই যে দেখেন বাহান্ন সিরিয়ালের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন, তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। গাড়িটা একদম জাপানি লুকে পাবে টোটাল গাড়িটা, পার্কিং সেন্সার সহ।
জি।
এই গাড়িটা আগে পিছে পার্কিং সেন্সার সহ পাবে, প্রত্যেকটা ফকলাইট গাড়ির সাথে অরিজিনাল পাবে।
ওকে।
আপনি আগে পিছে স্টিলের বাম্পার ইনস্টল করা আছে। সামনে থেকে যদি দেখাই বাবু ভাই, দেখেন টয়োটা লোগো, জাপানি sticker, heater sensor, number plate sticker সহ হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবে, প্রত্যেকটা অপশন জেনুইন অবস্থা পাবে। এক্স নোয়া গাড়িতে চারটা টায়ার নতুন পাবে, নতুনের মতো না, এট এ টাইমে চারটা টায়ার নতুন পাবে।
আচ্ছা,
চারটা অ্যালোরিমে চমৎকার সুন্দর, অ্যালোরিম চমৎকার সুন্দর। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস দেখেন, টর্চ দেখেন, শেপ দেখেন, জয়েন দেখেন, একদম জাপানি কন্ডিশনে জাপানি কালারই পাবে ইনশাল্লাহ। চারটা টায়ারই নতুন পাবে, প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো সহ পাবে, প্রত্যেকটা রিন শিট গাড়ির সাথে অরিজিনাল পাবে। লুকিং গ্লাসে লাইটিংয়ের অপশন দেয়া আছে। এই যে দেখেন প্রত্যেকটা কালার দেখেন, এই যে জাপানি কালার বলছি, আপনি দেখেন, নিজে দেখেন, দরজার প্যাডগুলো দেখেন, ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন,
আচ্ছা, ব্ল্যাক ইন্টেরিয়র।
সুপার ফ্রেশ কন্ডিশনের টয়োটা এক্স নোয়া টোটাল এইট সিটের গাড়ি, সেন্ট্রাল এসি,
আচ্ছা, সেন্ট্রাল এসি সহ।
অকটেন ডিপেন্ডের গাড়ি। এই যে জয়েন্টগুলো দেখেন,
এগুলো সব জাপানি স্টিকার।
একদম জাপানি কালার, জাপানি স্টিকার, জাপানি কন্ডিশনেই পাবে ইনশাল্লাহ।
ওকে, Back part.
Back part একই, এই যে দেখেন এখানে একটা স্পট আছে।
জি
আমরা এই গাড়ি এখন পর্যন্ত টাচ আপ করি নাই, যা আছে অরিজিনাল কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা
দুইটা ব্যাকলাইট পাবে হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল। স্পয়লারটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল। ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, ফোর স্টারের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ব্যাক গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। ব্যাক গ্লাস একটা ওয়াইপার ইউজ হয়েছে।
জি
বাউন্ন সিরিয়ালের পিছনের নাম্বার প্লেটটা দেখেন, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি পাবে,
এবং হান্ড্রেড পার্সেন্ট অকটেন
হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। এই যে দেখেন
তেলের গাড়ি।
এখন পর্যন্ত এই গাড়ি এলপিজি সিএনজির চেহারা দেখে নাই। জয়েন্টগুলো দেখেন একদম জাপানি সিল কালার, জাপানি কালারে পাবে প্রত্যেকটা অপশন। ব্যাকডালার এই যে জুরির অপশনগুলো দেখেন, কালারের অপশনটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট জাপানি কালার, জাপানি কন্ডিশনে পাবে প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা অপশন।
এই পাঁচটা।
রাইট সাইডে একই কন্ডিশন বাবু ভাই, কোনো স্ক্র্যাচ স্পট পাবে না, অরিজিনাল কালার, অরিজিনাল গেটআপই পাবে। চারটা টায়ারই নতুন পাবে, চারটা এরকম চমৎকার সুন্দর, প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো সহ বুঝে নিবে, প্রত্যেকটা রিনশিট অরিজিনাল কন্ডিশনে পাবে গাড়ির সাথে।
আচ্ছা
এই যে দেখেন প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন বাবু ভাই,
জি
প্রত্যেকটা জাপানি সিল সহ এখন পর্যন্ত অক্ষত অবস্থায় পাবে। ড্রাইভিং দরজার জুড়ি দেখেন, ড্রাইভিং দরজার প্যাডটা দেখেন, স্টিয়ারিং হুইল দেখেন বাবু ভাই, কোথাও কোনো স্পট নাই।
জি আচ্ছা
ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, এসি প্যানেল দেখেন, touch, T V back camera active,
okay, চলেন এবার ইঞ্জিনে দেখি। ইঞ্জিন কি বডির মতোই ফ্রেশ?
super fresh. বললাম না যে এই গাড়িতে জাপানের গন্ধ পাবে, এরকম কন্ডিশনে আছে গাড়িটা ইনশাল্লাহ। তেরো মডেলের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন। এই যে দেখেন বনাটের ঝুরি, কালার দেখেন, হান্ড্রেড পার্সেন্ট জাপানি কালার, জাপানি কন্ডিশনে পাবে। চেসিস মার্শাল দেখেন, কেউ যদি বলতে পারে যে অপশনগুলো রং হয়েছে, দুই লক্ষ টাকা পুরস্কার দিব, কেউ যদি ধরে দিতে পারে।
আচ্ছা আচ্ছা, সিসি হচ্ছে দুই হাজার।
দুই হাজার C C V V T I engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা।
আচ্ছা
তেরো মডেলের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন, টয়োটা এক্স নোয়া, অকটেন ডিপেন্ডের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজার গাড়ি।
ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস চাচ্ছি আমি চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ আছে।
চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।